হ্যালো, আসসালামু আলাইকুম। 27শে জুন 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, চলুন সে সম্পর্কে দেখে আসা যাক। সো আজকের এই চাকরি পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হলো সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী। পদসংখ্যা রয়েছে 124 জন, যেখানে কম্পিউটার অপারেটর পদে রয়েছে 3 জন, পরিসংখ্যানবিদ পদে রয়েছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে রয়েছে 2 জন, স্টোর কিপার হিসেবে রয়েছে 6 জন, স্বাস্থ্য সহকারী হিসেবে রয়েছে 108 জন, ড্রাইভার হিসেবে রয়েছে 3 জন। এই সকল পদের জন্য আপনাদের যেসব শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি একটু পজ করে এখান থেকে দেখে নেবেন। বাংলাদেশ গম ভুট্টা ও গবেষণা ইনস্টিটিউট, এখানে পদসংখ্যা রয়েছে 59 জন। সিনিয়র সহকারী পরিচালক পদে রয়েছে একজন। মানব সম্পদ ব্যবস্থাপনায় দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ 3.5 পেয়ে যারা MBA degree অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বৈজ্ঞানিক কর্মকর্তা 6 জন। কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং, পরিসংখ্যান বিষয়ে যারা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। খামার তত্ত্বাবধায়ক পদে 4 জন। কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে যাদের 4 বছর মেয়াদী অবলিক দ্বিতীয় শ্রেণীর স্নাতক যোগ্যতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক হিসেবে রয়েছে 2টি, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিবিএ যারা ফাইন্যান্স ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। মেডিকেল অফিসার পদে রয়েছে একটি। এছাড়া সহকারী প্রকৌশলী 2টি, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে রয়েছে একটি, হিসাবরক্ষণ কর্মকর্তা রয়েছে একটি শূন্যপদ। এছাড়া জেলা প্রশাসক কিশোরগঞ্জ পদসংখ্যা রয়েছে 141 জন, ড্রাফটসম্যান হিসেবে রয়েছে 2টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 17টি শূন্যপদ, নাজির কাম কেশিয়ার হিসেবে রয়েছে 13টি শূন্যপদ, সার্টিফিকেট সহকারীতে রয়েছে 12টি, সার্টিফিকেট পেশকারে রয়েছে 12টি, ক্রেডিট চেকিং কাম সায়রত সহকারী এখানে রয়েছে টোটাল 12টি শূন্যপদ এবং মিউটেশন কাম সার্টিফিকেটে রয়েছে 12টি শূন্যপদ, ট্রেসার হিসেবে রয়েছে 2টি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 55টি শূন্যপদ, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী হিসেবে বেশ কিছু পদসংখ্যা এখানে রয়েছে জেলা প্রশাসক কিশোরগঞ্জের জন্য। সো আপনারা যারা যে পদে আবেদন করবেন সে পদে আবেদন করার জন্য নির্দিষ্ট বেশ কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। আপনারা একটু পদের সাথে সেই সব শিক্ষাগত যোগ্যতাগুলো মিলিয়ে নেবেন। ভিডিওটি লং ওয়ার না হওয়ার জন্য আমি আপনাদের দেন রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের চাকরি, পদসংখ্যা রয়েছে 1626 জন। উপজেলা অফিসার পদে রয়েছে 150 জন, ইউনিট অফিসার পদে রয়েছে 172 জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে রয়েছে 210 জন, কমিউনিটি ম্যানেজার পদে রয়েছে 198 জন, কর্মসূচি সংগঠক পদে রয়েছে 180টি, অফিস সহকারী পদে রয়েছে 218টি, ইউনিয়ন পরিদর্শক পদে রয়েছে 230টি, স্বাস্থ্যকর্মীতে রয়েছে 268টি শূন্যপদ। এছাড়া জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জের চাকরি, যেখানে পদসংখ্যা রয়েছে 23টি, সার্টিফিকেট পেশকার পদে রয়েছে একটি, ট্রেসার পদে রয়েছে 2টি, নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক পদে 18টি, 2টি, যথাক্রমে 2টি এবং একটি শূন্যপদ রয়েছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতার সাথে এই পদগুলো একটু মিলিয়ে নেবেন। সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ পদসংখ্যা রয়েছে 109 জন, যেখানে সিনিয়র অফিসার, প্রকৌশলী, civil assistant engineer, civil oblique সহকারী প্রকৌশলী সিভিল, সোনালী ব্যাংক PLC 4টি, Bangladesh house building and finance পদ রয়েছে 3টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে একটি, টোটাল 8টি শূন্য পদ রয়েছে এখানে। সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল সহকারী প্রকৌশলীতে রয়েছে 3টি শূন্যপদ। প্রকৌশলী ইলেকট্রিক্যাল বিষয়ে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া পায়রা বন্দর কর্তৃপক্ষতে চাকরি, পদসংখ্যা রয়েছে 15টি, পাইলট পদে রয়েছে একটি, সহকারী পরিচালক পদে রয়েছে একটি, সহকারী ড্রেজিং পদে রয়েছে একটি, সহকারী পরিচালক পদে রয়েছে একটি, হিসাব বিজ্ঞান এবং ফিনান্স মার্কেটিং ব্যবস্থাপনায় যারা অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবে। উপসহকারী প্রকৌশলী হিসেবে রয়েছে এখানে একটি শূন্যপদ, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ যারা diploma in civil engineering complete করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ বিভাগে দ্বিতীয় বা সমমানের সিজিপিএতে যারা diploma in electrical engineering complete করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বিভাগে একটি শূন্যপদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে একটি, ল্যান্ড সার্ভেয়ার পদে রয়েছে 3টি, অফিস সহায়ক পদে রয়েছে 2টি, নিরাপত্তা রক্ষী হিসেবে রয়েছে একটি শূন্যপদ। এছাড়া রবি 4G নেটওয়ার্কে নিয়োগ, মোট পদসংখ্যা রয়েছে 1440টি। পদের নাম রয়েছে area manager, audit officer, in charge officer, supervisor এবং সিকিউরিটি গার্ড পদে। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি পদসংখ্যা রয়েছে 10টি, কম্পিউটার অপারেটর পদে রয়েছে একটি, মেকানিক পদে রয়েছে একটি, ড্রাইভার পদে রয়েছে একটি, ট্রান্সপোর্ট হেল্পার হিসেবে রয়েছে একটি, সহকারী ইলেকট্রিশিয়ান হিসেবে রয়েছে একটি, কুক কাম বেয়ারার পদে রয়েছে একটি, অফিস সহায়ক পদে রয়েছে একটি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 3টি শূন্যপদ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, পদসংখ্যা রয়েছে এখানে টোটাল 8টি, সহকারী লাইব্রেরি অফিসার পদে রয়েছে একটি, ডেমনস্ট্রেটর পদে রয়েছে 6টি, আর্টিস্ট পদে রয়েছে একটি শূন্যপদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকরি, পদসংখ্যা 34টি, শামসুন্নাহার হল, এখানে বেশ কিছু পদসংখ্যা রয়েছে। অষ্টম শ্রেণী পাশে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই পদসংখ্যাগুলো একটু মিলিয়ে নেবেন।
বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে টোটাল পদসংখ্যা রয়েছে 5টি। সহকারী পরিচালক পদে রয়েছে একটি, গবেষণা অফিসার পদে রয়েছে একটি, মূল্যায়ন অফিসার পদে রয়েছে 2টি, কারিগরি তদারককারী পদে রয়েছে একটি শূন্যপদ। এছাড়া খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো পদসংখ্যা রয়েছে 4টি, উচ্চমান সহকারী পদে রয়েছে একটি, ড্রাফটসম্যান হিসেবে রয়েছে একটি, কম্পিউটার অপারেটর পিএ হিসেবে 2টি শূন্যপদ রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পেজে রয়েছে। পরবর্তী দ্বিতীয় পেজে কি কি রয়েছে আপনাদের সেখানে আমরা ভালোভাবে দেখব।
কি?
দেন রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় চাকরি, পদসংখ্যা রয়েছে 10টি, ড্রাইভার চুক্তিভিত্তিক নিয়োগ, অর্থাৎ এখানে 10টি শূন্যপদ রয়েছে। আপনাদের বিস্তারিত জানার জন্য ভিডিওটি একটু পজ করে এখান থেকে দেখে নেবেন। বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত জানানোর আপনাদের চেষ্টা করব। সো চলে আসলাম চাকরির দ্বিতীয় পেজে। চাকরির দ্বিতীয় পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, আমরা প্রথম পেজে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেখলাম। সেই সব নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত রূপ, অর্থাৎ কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়ম প্রণালী এবং কি কি ফর্ম আপনাদের পূরণ করতে হবে, আবেদনের জন্য কত টাকা এখানে বরাদ্দ করা হয়েছে, সেই সব বিষয়গুলো এখানে পর্যালোচনা করা আছে। সো আপনারা বিস্তারিত জানার প্রয়োজন পড়বে, অবশ্যই এখানে ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো চলে যাচ্ছি চাকরির তৃতীয় পেজে। তৃতীয় পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, Central Bank of Bangladesh, Bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, বেসরকারি নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি। শেষ পৃষ্ঠার পরের অংশ, শেষ পৃষ্ঠায় কী কী রয়েছে আমরা শেষ পেজে দেখব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, রেলপথ মন্ত্রণালয়ের চাকরি শেষ পৃষ্ঠায় রয়েছে। এছাড়া জেলা প্রশাসক ফেনীতে শেষ পৃষ্ঠার পরের অংশ, ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে শেষ পৃষ্ঠার পরের অংশ হিসেবে বেশ কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি। তো চলে আসলাম চাকরির শেষ পেজে। চাকরির শেষ পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে রয়েছে, আমরা বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষ, এখানে 1,00,822 জন রয়েছে। স্কুল কলেজ এমপিভুক্ত রয়েছে 46,211 জন, মাদ্রাসায় রয়েছে 53,501 জন, কারিগরি এবং ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে রয়েছে 1,110 জন। করতোয়া প্লাস্টিক শিল্প প্রতিষ্ঠানে চাকরি, এরিয়া সেলস ম্যানেজার হিসেবে এখানে সর্বোচ্চ যারা 45 বছর বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, প্রথম পৃষ্ঠার পরের অংশ হিসেবে রয়েছে ব্যক্তিগত সহকারী, হিসাব রক্ষক, প্রধান সহকারী। এছাড়া রয়েছে উচ্চমান সহকারী, বৈজ্ঞানিক সহকারী, অডিটর, কম্পাউন্ডার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে। এছাড়া এক নজরে বেশ কিছু জব সংবাদ রয়েছে এখানে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, পদের নাম রয়েছে ট্রেনি ব্রাঞ্চ ম্যানেজার, রাজউক উত্তর মডেল কলেজ, তথ্য সেবা জনসংযোগ কর্মকর্তা, নিটল নিলয় গ্রুপ, বিভাগের নাম সেলস, হিরো মোটরসাইকেল ফর নাম territory manager. Akij Bakery Limited, national sales manager, পদসংখ্যা একটি। Prime Bank PLC, Karnaphuli Group, Eastern Bank PLC, Jamuna Electronics and Automobiles, Nabil Group, Promi Agro Food Limited, Lanka Bangla Finance PLC, One Bank PLC, Pran Group, Digicon Technology Limited, Pran Group, এইসব নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে পদসংখ্যা রয়েছে 22টি, প্রভাষক হিসেবে 20টি শূন্যপদ রয়েছে। এছাড়া প্রভাষক পদার্থবিজ্ঞানে রয়েছে দুইটি। দেন রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পদসংখ্যা রয়েছে দুইটি, সনোলজিস্ট এখানে একটি, ইকো স্পেশালিস্ট এখানে একটি শূন্যপদ রয়েছে। জেলা প্রশাসক ফেনী, যেটি আমরা তৃতীয় পেজে দেখলাম, অফিস সহকারী কাম কম্পিউটার হিসেবে রয়েছে 7টি, সার্টিফিকেট সহকারীতে রয়েছে একটি শূন্যপদ। রেলপথ মন্ত্রণালয়ের চাকরি, রেলপথে রয়েছে ছয়টি শূন্যপদ, যেখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে রয়েছে একটি, অফিস সহায়ক পদে রয়েছে চারটি শূন্যপদ। দেন রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি, পদসংখ্যা রয়েছে আটটি, ক্যাটালগার, কম্পিউটার অপারেটর 7 মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী হিসেবে রয়েছে দুইটি। সো এই ছিল 27শে জুন 2025-এর প্রকাশিত বেশ কিছু সরকারি এবং বেসরকারি ভিত্তিক বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট পেতে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর এখানে শেষ করছি। খোদা হাফেজ।